একটা কথা প্রায়ই শোনা যায়, মানুষ কাউকে বঞ্চিত করলে প্রকৃতি তার ক্ষতিপূরণ করেই দেয়। বাংলাদেশের বেলায় কথাটা যেন একেবারেই খাটে। যখন ভারত নিজেদের মতো করে বাঁধ নির্মাণ করে, নদীর গতিপথ ঘুরিয়ে দিয়ে বাংলাদেশকে ভৌগোলিকভাবে চাপে ফেলার চেষ্টা করে, ঠিক তখনই বঙ্গোপসাগরের বুকে ভেসে উঠেছে নতুন নতুন ভূমি, যেন প্রকৃতি ভৌগোলিক ক্ষতিপূরণের মাধ্যমে বাংলাদেশকে দিচ্ছে বিশেষ উপহার। যেখানে পৃথিবীর বিভিন্ন উপকূলীয় এলাকা জলবায়ু পরিবর্তনের ধাক্কায় সমুদ্র গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, সেখানে বাংলাদেশের উপকূলে ঘটছে সম্পূর্ণ উল্টো এক সমীকরণ। এখানে সমুদ্র থেকে জন্ম নিচ্ছে নতুন দ্বীপ আর চর, যা বাংলাদেশের মানচিত্রকে দিন দিন নতুন রূপে সাজাচ্ছে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণে দেখা যায়, উনিশশো আটচল্লিশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে বিশেষ করে নোয়াখালী উপকূলে বিশাল ভূমি গড়ে উঠেছে। প্রাথমিক হিসাবে বলছে এর আয়তন প্রায় আটশো বর্গ কিলোমিটার, যা সিঙ্গাপুর বা Maldives-এর আকারের কাছাকাছি। বিস্ময়কর বিষয় হল, আরও প্রায় এক হাজার বর্গ কিলোমিটার আয়তনের ডুবোচর রয়েছে, যা সময়ের সাথে স্থায়ী ভূখণ্ডে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। তবে প্রশ্নটা বড়, এই নতুন ভূমি কি Bangladesh ধরে রাখতে পারবে, নাকি প্রতিবেশী কোনো শক্তিধর দেশের লোভের শিকার হবেন? এই শঙ্কা একেবারে অমূলক নয়, কারণ এর আগেও এই ধরনের অভিজ্ঞতা বাংলাদেশের রয়েছে। উনিশশো সত্তর সালে ভয়াবহ ঘূর্ণিঝড়ের পর সাতক্ষীরার দক্ষিণে সমুদ্রে জেগে উঠেছিল দক্ষিণ তালপট্টি দ্বীপ। অবস্থানগত ও রেকর্ড অনুযায়ী দ্বীপটি বাংলাদেশের হলেও ভারত দ্রুত সেটি দখল করে নেয়। স্বাধীনতার পর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে একবার দ্বীপটি পুনরায় বাংলাদেশের নিয়ন্ত্রণে আসে, কিন্তু বেশিদিন তা আর ধরে রাখা সম্ভব হয়নি। ভারত নদীর গতিপথ পরিবর্তন করে দ্বীপটিতে নতুন পলি জমাতে বাধা দেয়। ধীরে ধীরে দ্বীপটি পানির নিচে হারিয়ে যায়, আর সেই স্মৃতি আজও বাংলাদেশের জন্য বেদনাদায়ক। এখন যখন নোয়াখালী সহ দক্ষিণ উপকূলে নতুন ভূমি উঠেছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, Bangladesh কি এবার সেই ভুল করবে, নাকি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার দৃঢ় পদক্ষেপ নেবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর প্রায় বিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি গড়ে উঠছে বাংলাদেশের উপকূলে। হিমালয় থেকে নেমে আসা নদীগুলো গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা প্রতি বছর প্রায় এক দশমিক দুই বিলিয়ন টন পলি এনে ফেলে বঙ্গোপসাগরে। এর বড় অংশই মেঘনার মাধ্যমে নোয়াখালী উপকূলে জমা হয়, আর সেই পলি থেকেই তৈরি হয় নতুন দ্বীপ ও চর। দু হাজার ছয় সালে নোয়াখালীর Vashan Char জেগে ওঠার পর থেকে এর গুরুত্ব বহু গুণে বেড়েছে। ভাটার সময় সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে ভাসানচরে যাওয়া যায়, এমন ঘটনাও ঘটছে। নিঝুম দ্বীপ থেকে মুক্তরিয়া ঘাট পর্যন্ত বিভিন্ন এলাকায় ক্রস ড্যাম নির্মাণ ও প্রযুক্তিগত উদ্যোগ নেওয়া গেলে আগামী কয়েক দশকের মধ্যে বাংলাদেশের আয়তন আরও পনেরো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ বঙ্গোপসাগরের বুকেই যেন গড়ে উঠেছে নতুন এক Bangladesh. তবে সবকিছু এতটা সহজ নয়। নতুন জেগে ওঠা দ্বীপের মালিকানা নিশ্চিত করাই কেবল নয়, বরং এর যথাযথ ব্যবহারও জরুরি। কৃষি, মৎস্য এবং পর্যটন খাতকে কেন্দ্র করে এসব ভূমির বিরাট সম্ভাবনা রয়েছে। কিন্তু শর্ত একটাই, এসব ভূমির পূর্ণ নিয়ন্ত্রণ বাংলাদেশকেই বজায় রাখতে হবে। তবে ইতিহাস বলে দিচ্ছে, প্রতিবেশী শক্তিধর দেশ ভারতের চোখেও পড়তে পারে এই নতুন ভূমিগুলোর দিকে। তালপট্টির ঘটনা তার বাস্তব উদাহরণ। তাই যদি বাংলাদেশ আগে ভাগে প্রস্তুত না হয়, তবে নতুন দ্বীপ নিয়েও এই ধরনের সংকট দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে এই অবস্থান সবচেয়ে জরুরি বিষয় হল শক্তিশালী কোস্ট গার্ড ও আধুনিক নৌবাহিনী গড়ে তোলা। অতীতে নানা অজুহাতে বাংলাদেশের নৈশ শক্তিকে দুর্বল রাখার চেষ্টা হয়েছে, কিন্তু সময় এখন আর অপেক্ষার নয়। সাবমেরিন বেস, আধুনিক নৌঘাঁটি এবং নজরদারির ব্যবস্থা দ্রুত গড়ে তোলায় এখন মূল সমাধান। কারণ সমুদ্র উপকূল ও দ্বীপ রক্ষা মানেই শুধু ভৌগোলিক সার্বভৌমত্ব রক্ষা নয়, বরং দেশের অর্থনৈতিক ভবিষ্যৎও সুরক্ষিত করা। আজ বাংলাদেশের জন্য পরিস্থিতি অনেকটাই রহস্যময়। একদিকে প্রকৃতি দিচ্ছে নতুন ভূমি, অন্যদিকে অতীত ইতিহাস মনে করাচ্ছে বিপদের আশঙ্কা। তাই প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এই অমূল আশীর্বাদ ধরে রাখতে পারবে, নাকি আবারও অন্যের আগ্রাসনের শিকার হবে? এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার। নতুন ভূখণ্ডকে শুধু মানচিত্রে যোগ করলেই চলবে না, তা রক্ষার মতো শক্তি গড়ে তুলতে হবে। নইলে ইতিহাস মনে করিয়ে দেবে, অবহেলা পেলে আগ্রাসী শক্তি কখনো সুযোগ হাতছাড়া করে না।